শুরু করবো।
এই যে আমরা এই যে দেখতেছেন, এরকম করে করে আমরা
মশা
পাখি শিকারির তালিকা করি এবং পাখি শিকারীদের
শুধু পাখি শিকারী না, কৃষকদের সাথে তাদের কৃষিকাজের যে আলোচনাগুলো আছে, তাদের কার্যক্রম, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং তাদের কাছ থেকে আমরা শিখি, আর আমরা যা যতটুকু জানি তাদেরকেও ততটুকু দিই।
হুম
এছাড়া জীববৈচিত্র্য রক্ষার্থে যে দেশি মাছগুলো আছে সেই সম্পর্কে আলোচনা করি। এভরিথিং সবকিছু মিলিয়েই আমরা যে কাজগুলো করি, সার্ভে বেরোই, এর মতো ভ্রমণ আর কোথাও মনে হয় নেই।
হ্যাঁ,
আর
আর তোমার ওই অতিরিক্ত জমিনে অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার, কীটনাশকের ব্যবহার, সেগুলো সম্পর্কে কৃষকদেরকে সচেতন করা হয়।
তার মধ্যে তার মধ্যে এই যে এখানে এই যে শামুকগুলো, এই যে শামুকগুলো এই যে উঠে ফেলাচ্ছে, এগুলো তো যদি কিছু হিসেবে থাকে যায় কি হয় যে ক্যালসিয়ামের ই করে না, উপকার করে তো জমির জন্য, জমির সেচের জন্য খুব উপকার।
হ্যাঁ, হুম হুম হুম
এই সম্পর্কে তাদেরকে আমরা ধারণা দিই। এই যে কত শামুকগুলো দেখেন উড়ানো ফেলানো হয়েছে।
হুম
শামুকের জন্য তো এই যে এই যে যে মাটির গেজালা, এগুলো তো মানে অনেক ভাইরাসগুলো ইয়ে হয়ে যায়, নির্মূল হয়ে যায় না, ফিল্টারে কাজ করে।
হুম হুম
এ সম্পর্কে অনেকে কৃষকরা জানেও না, সেই তথ্যটা আমরা তাদেরকে পৌঁছাই দিই।
হুম হ্যাঁ,
এখান থেকে লাভ দিলাম, আমি এই জায়গার থেকে লাভ দিছিলাম।
আমরা লাভ দিয়েছিলাম মূলত এখান থেকে। হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয়, এই যে বিল খাল ঘুরতেছি, এর মধ্যে যখন ওই যে প্রাকৃতিক শাক সবজিগুলো দেখা হয়, অটোমেটিকলি মন চায় বাড়ি নিয়ে যায়।
হুম, প্রচুর শামুক,
এই যে এগুলো আসলে কৃষি জমির জন্য খুব উপকার, হুম, খুব উপকার।
গুলে শামুক। হুম, এই যে শামুক।
আর আমরা সংগঠন, আমরা বেশিরভাগই সবাই প্রশিক্ষিত, যার জন্য আমাদের কাজ করতে সবচেয়ে বেশি সহজ হয়।
হুম,
বাংলাদেশ সরকার আমাদের বিভিন্নভাবে বিভিন্ন খাতে প্রশিক্ষণ দিয়েছে।
কিন্তু তেরো খাতায়
কি
গুইসাপ, শেয়াল, শেয়াল তো টোটালেই নাই।
না থাকবে বিল বেশি, যার কারণে আর মনে করেন মানুষজন একটু এগুলো ভাবে কি তাদের ক্ষতি করে, সেই ক্ষেত্রে মনে করেন মাইরে টেরে ফেলায়।
তেরো খাতা শেয়াল দেখা যায় না। হ্যাঁ,
তারপর আমরা হুম
কারণ যখন পানি ওঠে না তখন শেয়ালদের জায়গা থাকে না, বাসস্থানের জায়গা থাকে না।
হ্যাঁ, আর তেরোখাতা অঞ্চল তো বেশিরভাগই বিল ভরা। আপনি এদিকে বিল, ওদিকে চারদিকে বিল।
বিল, হ্যাঁ, জলাভূমি।
এই যে দেখেন একটা বাড়ি, মধ্যে এই পাশে বিল, এই পাশে বিল, এই পাশে চারদিকে বিল, মধ্যে একটা বাড়ি। বিশাল ব্যাপার না?
হুম,
আর খুব ভালো লাগে। দেন কি সুন্দর বাড়ির সামনে একটা সুইমিং পুল।
এই সাইড দিয়ে সুইমিং পুল আছে, এই যে ইচ্ছা করলে এখান থেকে সুইমিং করা যাবে। আবার নৌকা আছে। আবার এই যে, আরে দেখে যাও একটা কুমড়া, কুমড়া কলমি তো আছে, এই যে পুকুর ভরা কলমি।
আর ওই যে দেশি শাক কি কয় ভাই, কলসি, কলমি, কলমি, কলমি না, ওই যে কলমি,
আবার এই যে বাড়ির ভিতর ছাগল আছে একটা, কুমড়া হয়েছে একটা, দেখো কত বড়
বিড়ালও আছে। কিন্তু বিড়ালের কালারটা এরকম কেন? এটা গোসল করায় না মনে হয়।
কুমড়া একটা, দেখো এই যে কুমড়া হয়ে পড়ে রয়েছে।
ও দারুণ।
এই কুমড়া খুব মিষ্টি।
হুম
টং টং শব্দ, হ্যাঁ
হ্যাঁ,
টং টং শব্দ।
হাঁস মুরগি, ওই যে কলা, আম গাছ।
না যাতে ভাই ওদিকে সোলারে চলে না, ভালোই সোলারের মধ্যে যে কারেন্ট।
না ওই সামনে যা বেঁধে গেছি চাচি, অল্প একটুর জন্য বেঁধে গেছি।
কবুতরের ডিম নেই, কবুতর নেই ভাই।
ও বিদ্যুৎও আছে, বিদ্যুৎ আছে না?
ধন্যবাদ।
শিয়াল নাই তাই না ভাই? শিয়াল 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 আছে এদিকে চাচি?
তা কি কয় শোন আমার বুঝিনি।
শিয়াল নাই এদিকে? শিয়াল শিয়াল টোটালই নেই।
একটা জিনিস খেয়াল করেন তারেক ভাই, আমরা এই যে রোডটা দিয়ে আইছি দেখেন, এটা দেখেন দুই পাশে কিন্তু বাবলা গাছ, তাল গাছ ভরা।
হুম
যা কৃষকের জন্য কি কন্দি চাষের জন্য কিন্তু খুব উপকার। বজ্রপাত যখন হবে এই তাল গাছ কিন্তু তাদের রক্ষা করবে।
হুম হুম
কতটা গুরুত্বপূর্ণ বিষয় জিনিস এই গাছটা।
হুম
অথচ আমরা এই গাছগুলো দেখেন কাটে ফেলাই নিজেদের স্বার্থে, এটা কিন্তু আমরা বুঝতে চাই না।
হুম হুম
অথচ আবার এই কৃষকদের উপরেই আমরা নির্ভর, তাদের রোপণকৃত চাল দিয়ে আমরা ভাত খাই।
হুম
যখন দেশে একটা ক্রান্তির সময় যায় তখন সবাই দাম বাড়া নিয়ে অনেক কথা কয়, কিন্তু এখন যে বর্তমান কৃষকের যে সময়টা যাচ্ছে, কৃষকের পাশে কেউ নেই, কেউ কথা বলার নেই, প্রতিবাদ করে না।
কেউ নেই, কেউ কথা বলে না, কেউ প্রতিবাদ করে না, হুম
খুবই দুঃখজনক বিষয় ভাইয়া।
হুম।
তারপর আমরা যথেষ্ট যারা সচেতন নাগরিক, আমরা সবসময় চেষ্টা করি সকলকে সচেতন করার জন্য, যদি আমাদের মাধ্যমে তারা কিছু জানতে পারে।
চলো এবার কোন দিকে যাবো?
এবার অন্য বিলে যাবো, অন্য বিলে।
চলো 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 যাই। তা মারে কি ওই সব হাত দিয়ে মারে তাই না?
হাত দিয়ে মারে, ইয়ার গান দিয়ে মারে, কতজনে কত তাতে মারে।
এয়ার গান নিয়ে আসে এখন?
আসে আসে
হ্যাঁ, কয় গ্রুপ আসে?
কয় গ্রুপ আসে এটা কত পারবো না, মাঝে মাঝে আসে, চিনি না।
হ্যাঁ,
বস্তা নিয়েও আসে,
বস্তা নিয়ে চলে আসে এয়ার গান নিয়ে?
ও বগ মারে।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে তেরখাদা, দিঘলিয়া, ডুমুরিয়া এবং খুলনা বিভিন্ন যে উপজেলাগুলো আছে, বিভিন্ন বিল ক্ষেতগুলো আমরা সার্ভে করতেছি। তার মধ্যে বিশেষ করে আমরা খাল বিলের ভিতর দেখতে পাই যে এই যে চায়না দুয়ারি নিষিদ্ধ যে জালগুলো, তা এই জালগুলো চায়না দুয়ারি জালগুলো খালে পাতা হয়, যার ফলে যে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে সেই মাছগুলো এখন আর দেখা যায় না আগের মতো, যার ফলে আমরা দেশীয় মাছ খাওয়া থেকে বর্তমানে খুবই বিরত আছি। ঠিক এইরকম জাল যদি এখন থেকে যদি নিধন না করা হয়, আগামী দশ বছরের ভিতর আমরা দেশীয় প্রজাতির মাছের কোনো স্বাদ পাবো না। প্রশাসনের কাছে একটি বার্তা থাকবে যে আপনারা এই খালগুলোর দিকে বা বিল খালের দিকে একটু নজর দিন, এই চায়না চায়না দুয়ারি জালগুলো যেন একটু উচ্ছেদ করা হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ।